Tvs Metro Plus. তো এই বাইকের প্রবলেম হলো মাইল মিটার বা মিটার কাজ করছে না। তো এখানে কিন্তু শো ঠিকই করছে। এছাড়া আমরা যখন চাকা ঘোরাবো, যেহেতু ইঞ্জিন খুলতে যাচ্ছি এর জন্য এই সাইড খুলে নিয়েছি, আমরা এখান থেকেই দেখাবো। স্পকেট ঘোরালে কিন্তু এখানে মিটারে কাজ করবে। তো এখানে কিন্তু কাজ করতেছে না। এখানে আমাদের দেখতে হবে আসলে সেন্সর নষ্ট হয়ে গেছে কিনা। তো আমরা সেন্সর নষ্ট হয়েছে কিনা এটা দেখবো। এছাড়া অনেক সময় ইলেকট্রিক ওয়ারিং যদি কোথাও কেটে যায় এর জন্যও কিন্তু মিটার ওঠে না। তো আমরা এখানে সেন্সর দিয়ে ইঞ্জিন খোলার আগে কিভাবে পরীক্ষা করলে বোঝা যাবে যে সেন্সর নষ্ট হয়ে গেছে, আমরা একটা সেন্সর নিয়ে আসছি। তো ঠিক এরকম একটা প্রিমিয়াম নেব আমরা দেখার জন্য। এরকম একটা প্রিমিয়াম নিয়ে আমরা এভাবে ঘোরায় দেখবো আসলে মিটারে কাজ করে কিনা। যদি কাজ করে তাহলে বোঝা যাবে যে এই সেন্সরটাই প্রবলেম, সেন্সরের জন্যই কিন্তু কাজ করতেছে না, মিটার উঠতেছে না।
হ্যাঁ হ্যাঁ উঠতেছে, মানে সেন্সারে প্রবলেম। এই তো উঠে গেছে, বিশ বিশ উঠে গেছে।
ঠিক আছে,
হ্যাঁ ঠিক আছে,
তো এরকম একটা প্রিমিয়াম দিয়ে আমরা চেক করে নিলেই বুঝতে পারবো আসলে সেন্সর প্রবলেম হয়েছে কিনা। তো এটার যেহেতু সেন্সর নষ্ট হয়ে গেছে, এখন আমরা ইঞ্জিনটা এদিকে সরাই দিয়ে তারপরে আমরা সেন্সরটা লাগিয়ে দিলেই কিন্তু হবে। তো পূর্বে থেকে যদি আমরা দেখে নেই আসলে প্রবলেমটা কি, কিভাবে সমাধান করা যায়, তাহলে কিন্তু বুঝে কাজ করা যাবে। আর যদি সেন্সর নষ্ট না হয়, আমরা যদি অযথা কাজ করতে যাই তাহলে কিন্তু নতুন সেন্সর লাগালেও কাজ হবে না, যদি উপরে লাইন কেটে থাকে। এর জন্য আমরা এইভাবে যদি পরীক্ষা করে নেই সহজেই বুঝতে পারবো সেন্সর নষ্ট হয়েছে কিনা। সেন্সর লাগাতে গেলে এরকমভাবে ইঞ্জিনটা নামিয়ে নিয়ে কিন্তু এই সেন্সরের এই নাট খুলে তারপরে মিটার সেন্সরটা সেটিং করতে হয়।
তুমি দেখ,
তো এটাই হলো মিটার সেন্সর, এটার জন্যই কিন্তু মিটার উঠতেছিল না। আমরা নতুনটা সেটিং করে দেবো এখন। তো আমরা নতুন সেন্সরটা সেটিং করে দিচ্ছি।
তারপর সেন্সর লাইন নাম্বার দিয়ে দেখতেছি।
তো সেন্সর সংযোগ দিয়ে দিয়েছি। এখন আমরা এখান থেকেই কিন্তু এই স্পকেট শ্যাফট ঘোরালেই বুঝতে পারবো। এখন কিন্তু ঠিক আছে, যেহেতু হাত দিয়ে ঘোরানো হচ্ছে। এখন কিন্তু যখন চাকা ঘুরবে তখন কিন্তু একদম অ্যাকুরেটভাবে মিটার কাজ করবে। তো এটার সেন্সরেরই প্রবলেম ছিল। ঠিক এভাবে যদি আমরা দেখে কাজ করি তাহলে কিন্তু অ্যাকুরেটভাবে কাজ করা সম্ভব। আর এটার সেন্সর লাগাতে গেলে কিন্তু ইঞ্জিনটা নামিয়ে নিতে হয়, এটাই হলো বড় প্রবলেম। সেন্সরের জন্য যেটা হয়েছিল এটা আমরা পরীক্ষা করে নিয়েই কিন্তু কাজটা করলাম।